বরবটি আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর তাই বরবটির একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে। যে কেউ রেসিপিটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। রেসিপিটা তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে বরবটি ভাজি। তো চলুন বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, একটা বড় একটা ছোট, আর 500 গ্রাম বরবটি নিয়ে নিয়েছি। তো এখন এই বরবটিগুলোকে আমি কেটে নেব। বরবটিগুলো আগেই আমি একটা একটা করে বেছে নিয়েছি, যে কোনো পোকা বা নষ্ট বরবটি আছে কিনা দেখে নিয়েছি, আপনারাও দেখে নেবেন আগে। তো নেওয়ার পর এখন এগুলোকে কেটে নেব একটা ছুরির সাহায্যে, ভাজি করব সেরকমভাবে। একটু বড় বড় করেই কাটবো আমি, অনেক বেশি ছোট করব না। তো বরবটির এই নিরামিষ রেসিপিটা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। আপনারা রুটির সাথে, পরোটার সাথে, রাত্রের খাবারের সবজির তালিকায় কিন্তু এটা রাখতে পারেন। এটা একটা দারুণ খাবার, গরম ভাতের সাথেও কিন্তু জমে যাবে। তো কথা বলতে বলতে আমার বরবটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বরবটির এরকম মিডিয়াম সাইজ করে নিয়েছি, অতিরিক্ত বড়ও করিনি ছোটও করিনি। তো এখন এটাকে সাইডে রেখে দিয়ে আমি যে আলু নিয়েছিলাম আলুটা কেটে নেব। তো প্রথমে আমি আলুটাকে ছিলে নেব। তো বরবটিতে কিন্তু অবশ্যই আলুটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, কেননা আলুটা দিলে বরবটির স্বাদটাই চেঞ্জ হয়ে যায় আর খেতে দারুণ লাগে। আর আমি যেভাবে রান্না করব ঠিক সেই প্রসেসে রান্নাটা করবেন, তাহলে কিন্তু অনেক মজা হবে খেতে। আমার তো অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, আমার আলুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ছোট টুকরো করে কেটে নেওয়ার পালা। তো আমি প্রথমে আলুটাকে দুই ভাগ করে নিয়ে এরকম পাতলা পাতলা সাইজ করে নিয়ে তারপর মাঝখান থেকে দুটো ফালি করে দিচ্ছি। এতে আলুগুলো কিন্তু অনেক বেশি বড় থাকবে না, মিডিয়াম মানে আলুতে সিঙ্গারাতে যেমন কাটা হয় ঠিক সেরকমই হবে, তবে একটু পাতলা সাইজের হবে আর কি। তো বলতে বলতে সব আলুগুলো কেটে নিলাম। এখন আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি।
আর এখন এগুলো ধুয়ে রান্নায় চলে আসলাম। তো কড়াইয়ে আগে তেল গরম বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো সরিষা, আর দিচ্ছি হাফ চামচের মতো জিরা আর 3-4 কোয়া রসুন কুচি দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত রসুন কুচিটা একটু ব্রাউন কালার না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে থাকবো। তো এইরকম একটা কালার আসলে কিন্তু আরও একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এর ভিতরে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তো এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, তবে অতিরিক্ত রসুনগুলো ভাজতে যাবেন না, জাস্ট হালকা ব্রাউন কালার হলেই দিয়ে দেবেন। বেশি ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে আর গন্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। তো দিয়ে এইভাবে আলুটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ফ্রাই করে নেব। আর তারপর কিন্তু এখানে বাকি মশলা অ্যাড করব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা মরিচ। তো বন্ধুরা, এটা পেঁয়াজটা এইখানেই দিবেন, যেন তেলের ভিতর দিবেন না, দিলে কিন্তু ওটা কালার হয়ে আসবে, তখন খেতে কেমন লাগবে জানি না, তবে আমি যেভাবে রান্না করছি সেই স্বাদটা পাবেন না। এরকমভাবে দিলে কিন্তু পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে, কালারটা কাঁচা কাঁচা থাকবে, কিন্তু পেঁয়াজ গলে যাবে। এতে করে ভাজিটা খেতে ভালো লাগবে। তো এখন পেঁয়াজ, আলু আর কাঁচামরিচটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো এভাবে ভেজে নেব নেড়ে চেড়ে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এর ভেতর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা বরবটিগুলো। তো প্রথমে কিন্তু আমি পুরো বরবটিটা দিচ্ছি না, অর্ধেক পরিমাণ বরবটিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে বাকি অর্ধেক অ্যাড করব। আর আপনারা খেয়াল করেছেন বন্ধুরা, আমি কিন্তু এখানে এখনও কোনো গুঁড়া মশলা বা কালারের জন্য হলুদের গুঁড়া কিছুই ব্যবহার করিনি। ওগুলোও ব্যবহার করব স্টেপ বাই স্টেপ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝে যাবেন। তো এইভাবে আমি পুরো বরবটিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব।
বরবটি ভাজিটা কিন্তু আমার খেতে দারুণ লেগেছিল, তাই রিকোয়েস্ট করব অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই পর্যায়ে আমি বরবটিতে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে বরবটিটাকে প্রায় 10 মিনিটের মতো ঢেকে দেব। তো লবণটা দেওয়ার পরে একটু মাখিয়ে নিচ্ছি আমি বরবটির সাথে। আর 10 মিনিটের জন্য এখন ঢাকা দিয়ে রাখলাম। ফিরছি 10 মিনিট পর, ঢাকাটা উঠিয়ে নিচ্ছি বন্ধুরা, আর কিন্তু ঢাকা দেব না। এই পর্যায়ে আমার বরবটিটাও প্রায় 80%-এর মতো বয়েল হয়ে গেছে, আলুটাও আর অনেকটাই পানি বের হয়েছে। এই পানি শুকিয়ে যেতে যেতে কিন্তু আমার বরবটিটা ভালোভাবেই বয়েল হয়ে যাবে আলু সহ। তো এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। আর এ পর্যায়ে চুলার জাল কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন, মানে মিডিয়ামের থেকে অল্প একটু কমে রাখবেন আর কি। এতে করে বরবটিটাও সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। তো এখানে এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি ধনিয়া গুঁড়া, তারপর দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়া, দিচ্ছি একটু ঝালের গুঁড়া। তো আমি লবণটা কিন্তু আগেই দিয়েছিলাম, পরে আপনারা চেক করে নেবেন, যদি লবণ কম হয় তাহলে দিয়ে নেবেন। আমার লবণটা ঠিকঠাকই ছিল, এ কারণে আমি আর লবণ ব্যবহার করিনি। আর এখন সমস্ত মশলা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বরবটির গায়ে। বাকি রান্নাটা কিন্তু এভাবেই নেড়েচেড়ে করতে হবে বন্ধুরা।
তো আমার বরবটিটা কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন এই শুকানো তে কেবল পানিটাই শুকিয়েছে, এখনও কিন্তু ভিতরে পানি আছে। এই কারণে আমি একদমই জালটা লোতে রেখে আরও 7 থেকে 8 মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর এই পর্যায়ে আসলে কিন্তু আমি এখানে একটা টমেটোর অর্ধেক কেটে দিয়েছি। টমেটোটাতে টক অনেক, এই কারণে আমি অর্ধেক দিয়েছি। আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন। তো আমি অর্ধেকটাই দিয়েছি। অর্ধেকটা দিয়ে এখন টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে 7-8 মিনিট আমি লো ফ্লেমে এটাকে ভেজে নেব, এতে করে পুরো টমেটোও কিন্তু সুন্দরভাবে গলে যাবে। তো বন্ধুরা, কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো দেখুন, আমার কিন্তু বরবটি ভাজিটা রেডি হয়ে গেল। আপনারা নিরামিষভাবে একবার করে খাবেন, এই এরকম খেতে দুর্দান্ত হয়, রুটির সাথে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এখন এটাকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।